বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জুমা মোবারক জানাচ্ছি। আজকে পবিত্র সেই এই দিন এবং কি প্রতিটা মুসলমানের জন্য এই আজকের দিনটা আমরা অনেক গুরুত্বপূর্ণ মনে করি। শত ব্যস্ততার মাধ্যমে আমরা এখানে ছুটে এসেছি দুদুল ভাইয়ের ডাকে। দেখেন আমরা এখানে সাইন সুমি একটি ঢেঁড়সের জাত এখানে রোপণ করা হয়েছে। আমরা টেতে রেখেছিলাম বারো দিন এবং কি বারো দিন পরে এখানে লাগানো হয়েছে এবং
হুম, দুধ লম্বার এই থাকুক, কাছে আও, একটু কাছে আও, দুইজনই দুইজনই একটু কাছে।
এখানে চারা লাগানোর সময়টা হলো সাত দিন, সাত দিন হয়েছে। তো আমরা তো ঢেঁড়স বীজটা আমরা সব সময় দেখি যে আমরা কি সরাসরি মাঠে লাগিয়ে দিই। তো এবার আমরা ট্রেতে রোপণ করে দেখি কেমন ফল আসে। যদি রেজাল্টটা ভালো আসে তাহলে আমরা এই এই পদ্ধতিটা অন্যান্য কৃষকের মাধ্যমে বিস্তার করব, যাতে আমরা এই সফলতাটা নিয়ে আসতে পারি। তো এখানে আপনি প্রাথমিক অবস্থায় দেখছিলাম যে আপনি কিছু ই করছেন, কচুরি পানা দেওয়ার পরে কিছু চুনা ব্যবহার করছেন, করার পরে এখানে কোনো আদার্স অন্য কোনো সার টার ব্যবহার করছেন কি দিচ্ছেন?
না না, অল্প পরিমাণে হালকা হয় ইউরিয়া।
হালকা পরিমাণে সার দিচ্ছেন, ইউরিয়া দিচ্ছেন। তো যা হোক, শুধু আমরা এটুকু দেখাবো না, আরো বিভিন্ন ক্ষেত্র আছে আপনাদের দেখাই। এই দেখেন আপনারা কি দেখবেন এখানে, দেখেন যে যদি আসলে মালচিং পদ্ধতি ব্যবহার করে এই যদি আপনি উৎপাদন করেন, তো এখন তেমন একটা যত্ন নেই, বেগুনের দাম তো কমে গেছে। তারপরে দেখেন এখনো প্রতিটা গাছে দেড় দুই কেজি বেগুন রয়েছে। তো পাশাপাশি আপনারা যদি এই কৃষি বিষয়ে কোনো পরামর্শ কিংবা কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সঠিক পরিচর্যা পদ্ধতি এবং কি উৎপাদনের কলা কৌশল আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন সে বাজার থেকে দশ কেজি পরিমাণ পেঁয়াজ, পেঁয়াজের পোল যেটা পোল আমরা যেটা বলি সেগুলো কিনে আনছিল। দেখেন এখন কি অবস্থা। তো মাঝে মাঝে সাত দিকে দশ দিন পরে এই প্রোটিন গ্রুপের কিছু ওষুধ ব্যবহার করে থাকেন। দেন পাশাপাশি দেখেন এই যে মরিচের জমি আছে, টমেটো আছে, সব কিছু দেখতে পারেন। যান সামনে আগান, দেখতে পাচ্ছেন আপনি কি পরিমাণ বেগুন ধরছে। আজকে হাটে নেন নাই কেন বেগুন? হ্যাঁ,
দাম নাই।
তো আরেকটা জিনিস না বললেই হয় না, এ দেখতে পাচ্ছেন পলিনেট হাউস। এই পলিনেট হাউসে তার চারাগুলোর বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। দেখেন এ দেখেন টমেটোগুলো রাখ রেখে দেওয়া হয়েছে, এখানে বিক্রি করা হবে। যদি বিষমুক্ত কোনো ফ্রেশ সবজি আপনাদের প্রয়োজন হয়, সুস্থ সবল চারা প্রয়োজন হয়, তাহলে যোগাযোগ করতে পারেন।
এই দেখতে পারেন আপনাদের। হ্যাঁ আজম ভাই একটু ধরবেন, ধরেন ধরেন এই ভার্মি কম্পোস্ট হাতের মধ্যে এই দেখতে পারেন, একেবারে পিওর কেঁচো কম্পোস্ট, যেটাকে আমরা ভার্মি কম্পোস্ট বলি। এটা আমার এক উপসহকারী ভাই রবি এই রিজওয়ান আহমেদ, তো ওনার ব্লকে একটা চাষি আছে, সে নিজস্বভাবে এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করে, সেখান থেকে কিনে আনা হলো। আর আপনাদের যদি একদম ফ্রেশ একবারে উৎকৃষ্ট মানের যদি আপনাদের এই ভার্মি কম্পোস্টের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। তো আজকে এক মণ ভার্মি কম্পোস্ট আমরা নগদ টাকা থেকে পঞ্চাশি কুড়ালিয়া পটল গ্রামে থেকে ক্রয় করে নিয়েছি। আসেন এদিকে আসেন দুদুল ভাই। আজকে ভার্মি কম্পোস্টগুলো আনার একটাই উদ্দেশ্য হলো যে এখানে আমরা কি শশার জাত লাগাবো, শশা লাগাবো, তার জন্য সবকিছু দেখেন পরিপাটি করে রেডি করা হয়েছে। শশা কি যাত্রা দিতেছেন?
জাদু।
জাদু। আচ্ছা ঠিক আছে, জাদু অনেক ভালো একটা জাত, অনেক পরিমাণে অনেক বেশি ধরে, ঠিক আছে। তো আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে। এই পাশটা কি দিবেন?
এই পাশে দেবো হদ ধুন্দুল।
হদ দিবেন, ধন্দুল। ওই যে আমি যে যাত্রা দিছি ওইটাতে করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। তো আপনার ভালো থাকেন আজম ভাই।
জি ভাই,
আপনি যদি দুদুল ভাইয়ের সাথে থাকেন তো কোনো পরামর্শ লাগে?
আমি তো আমি তো আমি তো দুদুল ভাইয়ের সাথে একমত, কিন্তু আমার তো এই, মানে আমি থাকি বিভিন্ন ব্যস্ততা লোক, আমি বিভিন্ন
আচ্ছা না, ব্যস্ততা বললে আপনি যদি আসলে অনেক লোক আছে যে দশ বিঘা বিশ বিঘা পঁচিশ বিঘা জমি আবাদ করে, কিন্তু দেখা যায় ঘরে খাবার থাকে না। কিন্তু বেচারা দেখেন এক দুই বিঘা জমিতে ফসল উৎপাদন করে সে অন্যের চেয়ে ভালোভাবে চলতে পারতেছে।
এরকম।
তো সবকিছু যদি আমরা সঠিক এবং আধুনিক পদ্ধতি অবলম্বন করে চাষাবাদ করি তাহলে আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আর যদি কৃষি ডিপার্টমেন্টে কোনো পরামর্শ লাগে আমরা সব সময় দেব। তো ভালো থাকেন সকলে, সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।